আপা গাজর কত কিলো দিব?
গাজর হাফ কেজি দিয়ে দিন।
ঠিক আছে আপা দিতাছি। আপা আর কিছু লাগবো? আমার সবজি তো দেখতে হইব না, আমার সবজি স্বর্ণের মতো।
এক কাজ করুন আপনি আলু হাফ কেজি দিয়ে দিন তাহলে।
ঠিক আছে আপা, আমি আধা কেজি গাজর দিতেছি, তারপরে আধা কেজি আলু দিতেছি। হ্যাঁ
আচ্ছা কত হয়েছে ভাই আপনার?
আপা আপনার সব মিলিয়ে হয়েছে দুশো বিশ টাকা। এই লন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি অনলাইনে পে করে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে আপা, আপনি অনলাইনে পেমেন্ট করে দেন।
দুশো বিশ টাকা তো, তাই না?
জি জি।
আরে আমার ফোনে এসব কি হচ্ছে?
কি হচ্ছে আপা?
আপনার এখানে স্ক্যান করার পরে আমার ফোনের মধ্যে কি যেন হচ্ছে। আরে ভাই দেখেন না আমার ফোনের মধ্যে কি হয়েছে। আপনার এখানে স্ক্যান করার পর থেকে আমার ফোনের স্ক্রিনটা ভালো করে দেখা যাচ্ছে না। আমার ফোনটা মনে হয় কেউ হ্যাক করেছে।
দেখেন আপা, আমি এত কিছু বুঝি না, মূর্খ সূর্খ মানুষ। আমাকে তো এটা কোম্পানি থেকে দিছে, বলছে যে এখানে নাকি স্ক্যান করলে আমার অ্যাকাউন্টে টাকা চলে আইবো। আমার এসব ব্যাপারে কোনো ধারণা নাই, মানুষ তো আমার এইভাবে পেমেন্ট করে দেয়।
আরে ভাই দেখেন না আমার মোবাইলটা হ্যাক হয়ে যাচ্ছে তো।
আপা এসব কি দেখাইতেছেন? আমি তো এসব মূর্খ সূর্খ মানুষ, এগুলো বুঝি না।
আরে কেউ আমার ফোনটা নিশ্চয়ই হ্যাক করে ফেলেছে।
আরে আপা আপনি সব কি বলতেছেন? আমি এখানে আইসে কম হলে দুই তিন মাস হইব, আজ পর্যন্ত এমন কোনো মানুষ না যে আমার নামে কমপ্লেন দিছে। আপনি এসব উল্টা পাল্টা কথা বলতেছেন। আপনি কইতেছেন আপনার ফোন নাকি হ্যাক হয়েছে, সে হয়েছে।
আরে আমার ফোনের মধ্যে চল্লিশ হাজার টাকা ছিল, চল্লিশ হাজার টাকা কে যেন অ্যাকাউন্ট থেকে হ্যাক করে নিয়ে নিয়েছে।
আরে আপা আপনি সব কি বলতেছেন? আমি তো কিছুই বুঝতে পারতেছি না। শোনেন আপা, আপনি যদি সবজি নেবেন তাহলে নেন, না নিলে চলে যান, কিন্তু শুধু শুধু আমার সময় নষ্ট করেন না। সকাল সকাল আমার বোনের সময়টা নষ্ট করলো, আপনার সবজি নেওয়া লাগবো না।
আরে আপনার এখানে কোড স্ক্যান করেই তো আমার ফোন থেকে চল্লিশ হাজার টাকা চলে গিয়েছে, আর আমার ফোনটাও হ্যাক হয়ে গিয়েছে।
আরে দেখেন আপা, আপনি কই থেকে আসলেন? আমার এখানে তো প্রতিদিন মানুষ ট্রানজেকশন করে, কারোর তো কোনো সমস্যা হয় না। আপনার সমস্যা হইতে হলো, আমি আপনার কথা কিছু বুঝতেছি না, আপনি জানতো এখান থেকে।
আরে আমার ফোনটা হ্যাক হয়ে গেছে, আর এখান থেকে চল্লিশ হাজার টাকাও চলে গেছে।
দেখেন আপা, এসব ফালতু কথা বলবেন না। আপনার চল্লিশ হাজার টাকা গেছে নাকি পঞ্চাশ হাজার টাকা গেছে, এইসব তো আমার দেখার বিষয় না। মানুষ তো প্রতিদিন আমার এইভাবেই পেমেন্ট করে, আমি এইভাবে আমার মোবাইলে টাকা পেয়ে যাই। আপনি কই থেকে যাইছেন জানতো এখান থেকে? শুধু শুধু আমার সময় নষ্ট করতেছে। আইসে আমার সময় নষ্ট করতে। এই ওট ওট, আপা চলে গেছে। আর ওট বেটা।
এখন আর কোনো টেনশন নাই, ওই আপা চলে গেছে। আর যাওয়ার সময় কি বলে গেছে জানোস, ওনার অ্যাকাউন্ট থেকে নাকি চল্লিশ হাজার টাকা কেটে নিছে। তার মানে ওই চল্লিশ হাজার টাকা আমাদের লাভ হয়েছে। এত অল্প সময় এতগুলো টাকা ইনকাম করে ফেললাম, দেখছিস?
আরে ভাই মানতে হবে, তোমার তো সেই বুদ্ধি। তুমি এরকম নকল একটা স্ক্যানার লাগিয়ে মানুষকে লুটে পুটে খাচ্ছ।
আরে হ্যাঁ, তাই তো আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়ার পরে এইভাবে সবজি বিক্রি করতেছি, আর ভুয়া একটা স্ক্যানার লাগিয়েছি যাতে মানুষের টাকা লুটিয়ে নিতে পারি। এত টাকা কি আর চাকরি বাকরি করে এত সহজে ইনকাম করা যায় বল?
হ্যাঁ ভাইয়া তাই তো, মিনিটের মধ্যে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে ফেলছি আমরা। এভাবে চলতে থাকলে তো আমরা অনেক বড় লোক হয়ে যাব।
আর হ্যাঁ, তা তো হচ্ছেই। আর হ্যাঁ, তুই বসে পড়, মনে হয় কাস্টমার আসতেছে।
কাস্টমার আসছে না, কাস্টমার এসে গেছে, নতুন মুরগি আসছে, ধরো।
আরে হ্যাঁ, তুই বসে পড়, বসে পড়।
কি ব্যাপার মামা, কি করছো তুমি?
না না ভাইজান, কিছু না, আসলে ওইখানে আমার কিছু সবজি পড়ে গেছিলো, সেগুলো তুলছিলাম। ভাইজান আপনাকে সবজি লাগবো? আজকে তাজা তাজা সবজি আছে।
হ্যাঁ, আমি তো সবজি নেওয়ার জন্য এসেছিলাম। আচ্ছা মামা, একটা কথা বলো তো, এর আগে আমি যতদিন তোমাকে দেখেছি এখানে দোকান দিয়ে বসতে, প্রত্যেকটা দিনই দেখতাম তোমার দোকানে সবজি অনেক ভ্যারাইটিস থাকতো, কিন্তু আজকে সবজি তো কম মনে হচ্ছে কেন বলো তো?
কি করবো ভাইজান কন, আজকাল মানুষ এমন বড় লোক হয়েছে, আজকাল কেউ সবজি খাইতেই চায় না, সবাই মাংস খায়। এই জন্য কি করুম, সবজি কম তোলা ধরছি।
তাই না? হুম, তাহলে তুমি একটা কাজ করো বুঝলা, তোমার দোকানে যত সবজি আছে না সবগুলো কুকুর বিড়াল ছাগলদেরকে খাওয়াই দাও, তোমার কাজে লাগবে।
ভাইজান আপনি তো ভালোই মজা করতে পারেন। যাই হোক শোনেন, এখানে কিছু টাটকা সবজি আছে, আপনি এগুলো লয়ালন। এগুলোর দাম দুশো বিশ টাকা, কিন্তু আপনি দুশো টাকা দিয়ে আপনি আমার রেগুলার কাস্টমার।
মামা, তোমার এই ব্যবহারটা না আমার খুবই ভালো লাগে জানো তো। তোমার দোকানে আমি যতবারই সবজি নিতে আসি না কেন, প্রত্যেকটা বাড়ি তুমি আমার কাছে বিশ থেকে তিরিশ টাকা ডিসকাউন্ট রাখো, এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। এমনিতেও তোমার দোকানের সবজিগুলো অনেক ফ্রেশ মনে হচ্ছে, শশারও বেশ ফ্রেশ। আচ্ছা একটা কাজ করো, আমাকে এক কেজি শশা দাও।
হ্যাঁ তা না হয় নিয়েন, এসব তো আপনার জন্যই। এই লন।
আচ্ছা একটা কথা বলো তো মামা, এই সবজিগুলো তো তুমি ওই মহিলাটার জন্য প্যাক করেছিলে তাই না, যে মহিলাটার কথা তুমি কিছুক্ষণ আগেই বললে, তো ওই মহিলাটা তোমার কাছ থেকে সবজি নিল না কেন?
আরে ভাইজান আর বললেন না, আজকাল যে কি সব ফালতু লোকজন বাইর হয়েছে। উনি ওনার ফোন দিয়ে এখানে স্ক্যান করতেছিল আর বলতেছিল ওনার ফোন নাকি হ্যাক হয়ে গেছে, না নাকি সব টাকা কেটে গেছে। আসলে কি উনি সম্পূর্ণ ভুয়া মানুষ, আমার সব ফালতু কাস্টমার দরকার নাই, তাই ওনারে তাড়াই দিছে আমি। ভালো করছি না ভাইজান?
ঠিকই বলেছো, কিন্তু আমিও তো অনলাইনে পেমেন্ট করবো, তো কোথায় করবো পেমেন্টটা, কোন নাম্বারে?
হ্যাঁ ভাইজান করে দিন, আজকাল তো মানুষ অনলাইনে পেমেন্ট করে দিচ্ছে, আপনি এখানেই করে দিন।
ঠিক আছে। আচ্ছা ভালো কথা, এক মিনিট, কত টাকা হয়েছে আমার বলো তো?
ওই যে ভাইজান আপনাকে কইলাম গাজর আলু আর শসা মিলায় দুশো বিশ টাকা হয়, আপনি দুশো টাকা দিয়ে দিন।
দুইশো।
হ্যাঁ ভাইজান দুশো টাকা দেন।
আরে এই মামাই, তোমার এই স্ক্যানে স্ক্যান করা মাত্রই আমার মোবাইল অটোমেটিক কেন চলছে? মনে হচ্ছে আমার ডাটা সব ট্রান্সফার হয়ে যাচ্ছে, হ্যাক হয়েছে আমার মোবাইল।
কই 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 কি হচ্ছে দেখি তো।
আরে দেখো
আরে কি হচ্ছে? না না এসব কিছু না, কিছু হচ্ছে না।
কি একটা অবস্থা ভাই, অনেক নাটক করে ফেলেছিস, এবার ওঠ। এগুলোই চলে তাই তো, মানে মানুষকে এবার দিন দিন ঠকানো হয়।
আরে ভাইজান আপনি এসব কি বলতেছেন? এসব স্ক্যানার কোড, কিসের কোড? আমি তো এসব কিছুই বুঝি না, আমি মূর্খ সূর্খ মানুষ। আর ওকে ওকেও তো আমি চিনি না। এই কই থেকে আসলে এখানে? যা এখান থেকে।
এই আসল কিউআর কোডের জায়গায় তোরা এই নকল কিউআর কোডটা লাগিয়েছিস তাই না? আর এভাবেই তোরা মানুষের কাছ থেকে দিনের পর দিন প্রতারণা করে যাচ্ছিলি তাই তো?
দেখেন ভাইজান, বিশ্বাস করেন আমার কোনো দোষ নেই, আমি কিছুই জানি না। এই ম্যাডামে কি কি জানি করলো আর ওনার ফোন থেকে নাকি সব টাকা কেটে গেছে, আমি সব কিছু জানি না।
ভাই থাম, আর নাটক করে আমার কাছে লাভ নাই। আমি কে জানিস? আমি হচ্ছি এলাকার নতুন এসআই, সিভিল ড্রেসে আছি বলে তুই চিনতে পারছিস না। শোন, এই থানায় যবে থেকে পোস্টিং নিয়ে আসছি না, আসার পর থেকে একের পর এক কমপ্লেন আসছিল এলাকা থেকে যে এলাকা থেকে সবজি কিনলে নাকি মানুষের সমস্ত টাকা পয়সা গায়েব হয়ে যায়। একের পর এক যখন আমার কাছে কমপ্লেন আসতেই থাকছিল, আমি ভাবলাম জিনিসটা আবার পরখ করে দেখা দরকার। তাই আমি আজকে নিজেই মাঠে নামলাম। আর কিছুক্ষণ আগে যে মেয়েটা এসেছিল না তোর কাছে, সে মেয়েটা কে ছিল জানিস? সে মেয়েটা ছিল আমার নিজের আপন বোন। আমার বোন যখন আমাকে এসে বলেছিল তখন আমি ভাবলাম যে না, এবার সময় এসে গেছে তোদেরকে হাতে নাতে ধরার। আর তারপরেই আমি এই নাটকটা করছিলাম তোদের সঙ্গে, যাতে তোদেরকে আমি হাতে নাতে ধরতে পারি।
ভাইজান বিশ্বাস করেন আমার কোনো দোষ নাই, ওই আপা এখানে স্ক্যান করতেছিল আর তারপর ওনার ফোন নাকি হ্যাক হয়ে গেছে, ওনার ফোন থেকে সব টাকা কেটে গেছে। আমার কোনো দোষ নাই, বিশ্বাস করেন আমি কিচ্ছু করিনি ভাইজান।
বাহ, নাটক তো বেশ ভালোই করতে জানিস তোরা। কি বললি তোরা? তোর এই ব্যাপারে কিছুই জানিস না? ওকে ফাইন, আমি এখনই প্রমাণ দিচ্ছি। তোর কাছে তো স্মার্টফোন আছে রাইট? তুই এক কাজ কর, এই যে আমি আবার লাগিয়ে দিলাম, তো স্মার্টফোন দিয়ে এখানে স্ক্যান কর। আমার সামনে এখন স্ক্যান করতে বলেছি, তুই স্ক্যান কর। আমিও দেখবো তোরা সত্যি বলছিস নাকি মিথ্যা। স্ক্যান কর। হুম, জানতাম স্ক্যান করতে পারবি না, কারণ চোর তো কখনো চুরি করে স্বীকার করে না তাই না? তোরা তো ধরা পড়ে গেছিস। এইভাবে সাধারণ মানুষের টাকা দিনের পর দিন তোরা লুটপাট করে নিচ্ছিলি না? ভালোই তো বুদ্ধি রে ভাই তোর মাথায়। কিরে, তোরা এখনো সত্যিটা নিজের মুখে স্বীকার করবি না? না বুঝতে পেরেছি, আসলে সোজা আঙ্গুলে ঘি যখন ওঠে না তখন আঙ্গুলটা বাঁকাতে হয়। ভালোভাবে বললাম, তোদের তো কথা কানে গেল না। আমি এখনই আমার ফোর্সকে ডাকবো, তারপরে থানায় নিয়ে এমন মার মারবো তোদের সমস্ত অপকর্মের কথা তোরা নিজের মুখে স্বীকার করতে বাধ্য হবি। Just wait and watch.
না না স্যার, দয়া করে আপনি কারো ডাকেন না, আমি সব স্বীকার করতেছি। হ্যাঁ ভাইজান, আমরা এভাবে মানুষের সাথে ফ্রড করি। আমরা এখানে হ্যাকিংওয়ালা স্ক্যানার কোড লাগিয়ে দিই, তারপর মানুষ এটাতে স্ক্যান করে আর তারপর তার ফোনের সব কিছু ডাটা আমাদের কাছে চলে আসে। আমরা তাদেরকে হ্যাক করে নিই, তাদের ফোনের পাসওয়ার্ড, তাদের ব্যাংক অ্যাকাউন্ট সব কিছু আমাদের কাছে চলে আসে। তারপর আমরা প্রথম তাদের ব্যাংক অ্যাকাউন্ট খালি করে এবং তাদের থেকে ফেসবুক পাসওয়ার্ড, ইনস্টা পাসওয়ার্ড সব কিছু আমরা নিয়ে নিই, এমনকি পরে সেগুলো ফেরত দেওয়ার নাম করে তাদের থেকে আবার টাকা নিই। আমরা এভাবে মানুষের সাথে ফ্রড করি।
তোদের বুদ্ধি দেখে আমি সত্যি অবাক হচ্ছি ভাই, বিশ্বাস কর। এই তোদের লজ্জা লাগলো না? সামান্য সবজি আনা হয়, তোদের মাথায় তো বেশ ভালোই বুদ্ধি দেখছি। মানে মানুষের কাছ থেকে কিভাবে টাকা চুরি করে নিতে হয় এটা মনে হয় আমার তোদের কাছ থেকে শেখা উচিত।
না না স্যার, আমি কোনো সবজিওয়ালা না, আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আমি চাকরি না পেয়ে দায়ে পড়ে এগুলো করতেছি। আসলে হঠাৎ করে আমার পরিবারে অভাব অনটন চলে আসে, কিন্তু সংসার চালানোর তাগিদে আমি কি করবো না করবো কিছু বুঝে উঠতে পারতেছিলাম না। তাই আমার মাথায় একটা বুদ্ধি আসে, আমি তো সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সফটওয়্যার বানাই, তাই আমি টেকনিক করে এগুলো করেছি। এমনকি এগুলো করে আমি সংসার চালাই। স্যার, আমরা ভুল করে এগুলো করে ফেলেছি, আমি কথা দিচ্ছি আমরা দুই ভাই আর কখনো এগুলো করবো না, আমাদেরকে ক্ষমা করে দিন প্লিজ স্যার.
শোন, মানুষ যদি অন্যায় করতে করতে সে অন্যায় কাজের প্রতি আসক্ত হয়ে যায় না, হাজার চেষ্টা করলেও সে কাজ থেকে সে সরে আসতে পারে না। আমি যদি আজকে কোনো প্রকার শাস্তি না দিয়ে তোদেরকে ছেড়ে দেই, তোর এই সেম কাজ পরবর্তীতে আবারও রিপিট করবি। কিন্তু আমি বেঁচে থাকতে শোনা সেই কাজ তোমাদেরকে আর করতে দেবো না। পাঁচ মিনিটের মধ্যে তোরা তোদের এই দোকান ক্লোজ করে আমার সঙ্গে ভালো মানুষের মতো থানায় যাবি, নাহলে পরবর্তীতে তোদের দুজনের যে আমি কি অবস্থা করবো আমার মধ্যে আর বলা লাগবে না।
স্যার প্লিজ স্যার, আমাদেরকে ক্ষমা করে দিন, কথা দিচ্ছি স্যার, কখনো এমনটা হবে না স্যার।
এই, আমি কিন্তু এখনো ভালোভাবে কথা বলছি, এরপর আমার কথা যদি তোরা না শুনিস আমি কিন্তু চুপ করে থাকবো না। চুপচাপ বলছি, এক্ষুনি আমার সঙ্গে থানায় চল। এই যা।